দীর্ঘ পনেরো বছরের জগদ্দল পাথরকে উৎখাত করে বাংলাদেশের দামাল ছেলেরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের একটা নতুন স্বাধীনতা উপহার দিয়েছে। আমরা এ দেশ থেকে ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে হটাতে পেরেছি, কিন্তু এজন্য আমাদের জীবন দিতে হয়েছে কয়েক হাজার ছাত্র জনতার। শুধু তাই নয়, এই পনেরো বছরে আমরা হারিয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে এবং জেলের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র করে এগারো জন নেতাকে, প্রথম সারির নেতাকে হত্যা করা হয়েছে। প্রিয় দেশবাসী, এই বাংলাদেশ থেকে আর্মির বিডিআর হত্যার মাধ্যমে সেনাবাহিনীর চৌকস এক ঝাঁক সেনাবাহিনীকে, সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, যা কোনো বিশ্বযুদ্ধেও এতগুলো সেনা কর্মকর্তাকে একবারে হত্যা করা হয় নাই। এ সকল কিছুর মূলে ছিল শেখ হাসিনার সরকারকে সরকার চিরজীবন ক্ষমতায় টিকে থাকা। কিন্তু আল্লাহ যদি কাউকে ক্ষমতা থেকে নামাতে চান, তার ক্ষমতায় থাকার স্বাদ কখনো মেটে না। আওয়ামী লীগ একচল্লিশ সালের স্বপ্ন দেখেছিল, কিন্তু তার আগেই তাদেরকে পালাতে বাধ্য হয়েছে। এই পালাতে হয়েছে তাদের শুধুমাত্র একটি কারণে, তারা এদেশের জনগণকে কোনো তোয়াক্কা করে নাই, তারা জনগণকে কোনো মূল্যায়ন করে নাই, তারা জনগণের সম্পদ লুটে পুটে খেয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর জুলুম করেছে। যারা জুলুমবাজ, যারা সন্ত্রাসী, যারা অন্যায়কারী, তারা আর কিছু হোক জমিনে তারা টিকে থাকতে পারে না, তার উত্তম প্রমাণ আওয়ামী লীগ। প্রিয় দেশবাসী, আওয়ামী লীগ চোরের মতো এদেশ থেকে পালাতে হয়েছে। আমরা আশা করেছিলাম এই দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, আমরা আশা করেছিলাম এদেশের মানুষ সন্ত্রাস মুক্ত অবস্থায় বসবাস করবে, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি বাংলাদেশে নতুন আঙ্গিকে চাঁদাবাজি শুরু হয়েছে, বাংলাদেশে নতুন করে ভূমি দখল শুরু হয়েছে। তারা শুধু ভোল পাল্টিয়েছে। যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, যারা জনগণের সম্পদ লুণ্ঠন করে, তারা কোনো দলের কর্মী হতে পারে না। তারা সন্ত্রাসী, তাদের পরিচয় তারা সন্ত্রাসী। আর তাদেরকে যারা প্রশ্রয় দেয়, তাদেরকে যারা আশ্রয় দেয়, তারাও সন্ত্রাসীদের অন্তর্ভুক্ত। এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশ হাজার হাজার ছাত্র জনতার রক্তে অর্জিত স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশে কোনো চাঁদাবাজের স্থান থাকতে পারে না, স্বাধীন বাংলাদেশে কোনো সন্ত্রাসীর জায়গা হতে পারে না।
আমরা লক্ষ্য করতেছি জামাতে ইসলামী বাংলাদেশকে তারা মনে করতেছে জামাত ইসলামী ক্ষমতায় এসে যাচ্ছে, জামাত ইসলামকে হুমকি দিয়ে, জামাত ইসলামীকে ভয় দেখিয়ে, জামাতের নেতাদের বাড়িদেরকে হামলা করে জামাতকে নিঃশেষ করা যাবে। যারা এই স্বপ্ন দেখে তারা বোকার স্বর্গে বাস করে। আওয়ামী লীগ সরকারের হাতে আর্মি ছিল, বিডিআর ছিল, তাদের কাছে পুলিশের মতো সন্ত্রাসী বাহিনী ছিল, তাদের ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী বাহিনী ছিল। জামাতে ইসলামীকে পনেরো বছর ধরে নিঃশেষ করতে যেয়ে তারাই নাকানি চুবানি খেয়ে এই দেশ থেকে চির বিদায় নিয়ে চোরের মতো পালাতে বাধ্য হয়েছে। যারা মনে করে জামাতে ইসলামীকে ফু দিয়ে উড়াইয়ে দেবে তারা বোকার স্বর্গে বাস করে। জামাত ইসলামী কারোর চক্র রক্ত চক্ষুকে ভয় করে না। জামাত ইসলামী সন্ত্রাসের মোকাবেলা করতে জানে, জামাত ইসলামী গুলির মুখে বুক পেতে দিতে জানে। প্রয়োজনে এদেশের জনগণকে সাথে নিয়ে এদেশের সন্ত্রাসীদের বিরুদ্ধে জামাত ইসলামী আন্দোলন গড়ে তুলবে, জামাত ইসলামী প্রতিরোধ গড়ে তুলবে। কোন অবস্থাতেই বাংলাদেশের মাটিতে চাঁদাবাজ সন্ত্রাসীদের জায়গা দেওয়া হবে না। আমরা এলাকাতেও লক্ষ্য করতেছি, মনে করতেছে একটু হুমকি ধুমকি দিয়ে জামাত ইসলামীকে হটাইয়ে দেওয়া যাবে। প্রিয় দেশবাসী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটাও গল্প করতেন যে এক সিংহ এক ইয়ে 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 সিংহ এক নেকড়ে আর এক শিয়াল জঙ্গলে শিকার করতে গেছে। তারা একটা মেষ, একটা হরিণ আর একটা খরগোশ শিকার করেছে। সিংহ বলছে নেকড়েকে, বেটা তুই ভাগ কর। নেকড়ে বলতেছে, মহারাজ হ্যাঁ এটা সহজ ভাগ। বলতে কিরকম? আপনি বড়, আপনি মেষ খাবেন, আমি একটু ছোট, আমি হরিণ খাবো, আর ওই শিয়াল বেটা সব চাইতে ছোট খরগোশ খাবি। সিংহের এমন রাগ হয়েছে, সে এক থাপ্পড়ি নেকড়ের কল্লা উড়াইয়ে দিয়েছে। দিয়ে এবারে বলছে যে শিয়াল তুই ভাগ কর। তখন বলতেছে, মহারাজ এই ভাগ খুব সহজ, আমি খুব সহজেই ভাগ করে দিচ্ছি। বলছে কি? বলছে আপনি এই হরিণ দিয়ে ব্রেকফাস্ট করবেন, আর এই মেষ দিয়ে লাঞ্চ করবেন, আর এই খরগোশ দিয়ে ডিনার করবেন। তখন সিংহ বলতেছে, বাহ তুই তো খুব ইনসাফ ভিত্তিক ভাগ করতে পারিস, তুই এই ভাগটা শিখলি কোথা থেকে? বলছে, মহারাজ আমি এই ভাগটা শিখলাম কিছুক্ষণ আগে যে কাল্লা দিয়ে গেল তার কাছ থেকে।
যারা এদেশে সন্ত্রাসী করতে চায়, যারা এদেশ থেকে জামাত ইসলামীকে নির্মূল করতে চায়, তারা আওয়ামী লীগকে থেকে শিক্ষা নেন। জামাত ইসলামীর গায়ে হাত দিতে আসবেন না, বাংলার মাটিতে পিষে দেওয়া হবে প্রয়োজনে। জামাতের ইসলামীর কর্মীরা জীবন দেবে, ময়দান ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, এদেশের মানুষ জামাত ইসলামীকে আগামী দিনের ক্ষমতায় দেখতে চায়। আমরা কি জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাই? যদি দেখতে চাই তাহলে কি চুপ করে বসে থাকলে হবে? কারোর ভয়তে ঘরে বসে থাকলে হবে? আমাদের এখন থেকে ময়দানে নামতে হবে। বিজয় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।